আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই পবিত্র মাহে রমজান মোবারক। আর আমি একজন সাধারণ গ্রামের মেয়ে, আর একজন সাধারণ গ্রামের মধ্যবিত্ত মেয়ের দিনটা কেমন কাটে ওইটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এখন যেহেতু পবিত্র রমজান মাস চলতেছে, আর আজকে হচ্ছে চারটা রোজা শেষ হয়ে গেল। আর আমি রাত থেকে আমি ব্লগটা শুরু করলাম, রাত থেকে মানে তারাবি পড়ার পর থেকেই। এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা, আর সাড়ে নয়টা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। যেহেতু রোজা শুরু হয়ে গেছে আর আমি যেহেতু দর্জির কাজ করি, হাতের কাজ একটু বেড়ে গেছে। সাধারণত সবসময় হাতে কিছু না কিছু কাজ থাকে, আর রমজান মাস আসা মানে হাতের কাজ আর একটু বেড়ে যাওয়া। আর এই তো আমি এখন কাপড় কেটে রেডি করে রাখবো, পরের দিন সকালবেলা আর কি, সকালবেলা ঘুম থেকে উঠে আমার তো অন্য কোনো কাজ নেই, যেন মেশিন নিয়ে বসে পড়তে পারি, এই কারণে কাপড়গুলো কেটে রেডি করে নিচ্ছি। আর কাপড় কেটে যদি আমি রেডি করে রাখি তাহলে প্রত্যেকদিন তিন থেকে চারটা থ্রি পিস আমি সেলাই করতে পারবো। আর আমার বাড়ি যেহেতু রাস্তার পাশে, আমি এর আগে আমার অনেক ভিডিওতে বলেছি যে মানুষের কথার আওয়াজ আসবে, প্লিজ কেউ কিছু মনে করবেন না, বাইরের ভয়েসটা চলে আসে। আর এই তো আমি কাপড় কেটে নিচ্ছি, ঘুম থেকে উঠেই যেন আমি মেশিন নিয়ে বসতে পারি। দুপুরবেলা জামাটা সেলাই করার পরে গোসল করে নামাজ পড়ে নিই, এর ফাঁকে আবার আরবি পড়ি। বাড়িতে হুজুর এসে পড়াই দিয়ে যায়, আমার খালা বাড়ি এসে আমাদের মানে বাড়ির পাশে অনেকজন মিলে আর কি পড়া হয়। আমরা যেহেতু কোরআন একটু পড়তে পারি কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারি না, ওইটা ঠিক করার জন্যই আর কি হুজুর এসে বাড়িতে পড়াই দিয়ে যায়। আর ওইটা পড়ে নেওয়ার পরে মা, আমার মাও পড়ে, মা আমি আমার ভাবিরা সবাই মিলেই পড়ি। আর একজন মানে সাধারণ বাড়িতে যে ধরনের ইফতারি রেডি হয়, এ তো আমাদের বাড়িতে ওই রকম ইফতারি রেডি হয়েছে। ছোলা রান্না করে নেওয়া হয়েছে, বেগুনি, আলুর চপ আর হচ্ছে মসুর ডাল দিয়ে পেঁয়াজও বানানো হয়েছে। আর আমাদের সংসারে যেহেতু বাড়িতে আমি, মাহি, মা, দাদি ছাড়া আর কেউ থাকে না, মা মেয়ের সংসারে এইটুকুই আজকে ইফতারি রেডি করা হয়েছে। আর একসঙ্গে আমি এখন মেখে নিব। দাদিরটা আলাদা করে দেওয়া হয়, মাহিও আলাদা খায়। আমার মারটা আমি এখন মেখে নিচ্ছি, দাদি আর মাহির জন্য আলাদা করে প্লেট আমি উঠাই রাখছি, রেখে আমার আর মার জন্য মেখে নিচ্ছি। আর ইফতারিটা মেখে খেতে বেশি ভালো লাগে, মানে আমার কাছে সবাই মিলে একসঙ্গে ইফতারি করবো ওইটা অনেক বেশি ভালো লাগে। আর এবার যেহেতু মাহির বাবা আমাদের সাথে নাই, আর ও থাকলে আরও বেশি মজা হয়। যাই হোক, আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।